এটা হচ্ছে গুবাইবা পার্ক, ঠিক আছে, গুবাইবা পার্ক বলে এটারে। অনেক সুন্দর করে গাছ গাছলি লাগায় রাখছে, ঘাস লাগায় রাখছে, ঠিক আছে, ফ্যামিলি নিয়ে ঘোরাফেরার জন্য অনেক সুন্দর এলাকা, ঠিক আছে। মানে সন্ধ্যার পরে সবাই আসে, এখন রোদ তো, রোদের কারণে মানুষ আসতেছে না। আমি জলদি চলে আইছি, 5টার সময় চলে আসছি, ঠিক আছে। কয়েকটা ভিডিও বানাবো ওই জায়গায়, ঠিক আছে। এই জায়গার সাথে আমার অনেক স্মৃতি আছে, ঠিক আছে। আমি আগে যখন দুবাই আসছিলাম 2012 সালে, 2012 থেকে 2020 পর্যন্ত এই এলাকায় কিন্তু আমি অনেক ঘোরাফেরা করছি, খেলাধুলা করতাম। আগে পার্ক ছিল না এটা, আগে এটা ছিল খেলার মাঠ, ঠিক আছে। আমরা ফুটবল খেলতাম, ছুটির দিন সবাই আসতাম বন্ধু বান্ধব, ঠিক আছে। আবার ওই জায়গায় মেট্রো স্টেশন আছে নিচে, তো খেলাধুলা করার জন্য আসতাম আগে।